স্নেহের ছাত্রীরা, আশা করি আমার তৈরি করে দেওয়া যে ভিডিওগুলো তোমরা পেয়েছো সেগুলো তোমাদের কাজেই লেগেছে। তার মধ্যে কমেন্ট পড়ে যেটুকু জানতে পেরেছি তাতে দেখলাম যে অনুশীলনী যে সমাধান করে দিয়েছি, বিশেষ করে এই রণজিৎ গরাঙে, সেক্ষেত্রে তোমাদের উৎসাহ এবং তোমাদের যে পড়াশোনায় এগিয়ে যাওয়ার যে অগ্রগতি সেটা কমেন্টে পড়ে আমার ভালোই লাগলো। তো যেটার জন্য বেশি অনুরোধ এসেছে আজকের এই ভিডিওটিতে, সেই চ্যাপ্টারের দু নম্বর এবং তিন নম্বর প্রশ্নগুলো একটু আলোচনা করে দিচ্ছি। এটা তোমরা অনেকেই অনুরোধ করেছো বারবার, সেই কারণে। চলো দেখে নেওয়া যাক আজকের কোন অনুশীলনী আমরা করব। তোমাদের মধ্যে অনেকেই অনুরোধ করেছিলে বায়ুমণ্ডল চ্যাপ্টারটা যে অনুশীলনী আছে তার শর্ট কোয়েশ্চেন তো তোমরা আগের ভিডিওটা থেকেই পেয়ে গেছো। তো সেক্ষেত্রে দুই এবং তিন নম্বরের প্রশ্ন, অর্থাৎ পেজ নাম্বার ফিফটি সেভেনে আছে। আমি এতটা পর্যন্ত করে দিয়েছিলাম সলভ। এখন তোমাদের অনুরোধ হচ্ছে যে প্রশ্নমান দুই এবং প্রশ্নমান তিনের যদি প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দেওয়া যায়। তো এখানে একটা কথা বলার, এই চ্যাপ্টারটার কিছু কিছু পার্টের ভিডিও আমি করে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা ওখান থেকে বুঝে নিতে পারো। আজ শুধু এই চ্যাপ্টারটা তোমাদের যেহেতু খুব প্রয়োজন সেজন্য এখানে উত্তরগুলো আমি একটু ডিসকাস করে দিচ্ছি। দেখো এখানে প্রশ্নটা রয়েছে বায়ুমণ্ডল কাকে বলে, এটার উত্তরটা আমরা পাবো পেজ নাম্বার টোয়েন্টি সিক্সে। পেজ নাম্বার টোয়েন্টি সিক্সে দেখো বায়ুমণ্ডল কাকে বলে, ঠিক এখান থেকে এতটা। আমি আর উত্তরটা পড়ছি না, তোমরা একটু খেয়াল করো। পেজ নাম্বার টোয়েন্টি সিক্সের এখান থেকে এতটা হচ্ছে বায়ুমণ্ডল। দু নম্বরে আছে দেখো বায়ুমণ্ডলে ধূলিকণার দুটি গুরুত্ব লেখো। এর উত্তরটা তোমরা পাবে পেজ নাম্বার টোয়েন্টি সেভেনে। দেখো ধূলিকণার গুরুত্ব চারটে পয়েন্টস রয়েছে। যদি আরও কোনো গুরুত্ব বা অন্যভাবে লিখতে চাও তাহলে আমার এই সংক্রান্ত ভিডিওটা একটু দেখে নিতে পারো। তিন নম্বর, স্বাভাবিক উষ্ণতা হ্রাসের বিধি কী? স্বাভাবিক উষ্ণতা হ্রাসের বিধি বলতে বোঝায় ল্যাপস রেট। এখান থেকে এতটা হবে। পেজ নাম্বার বলে দিচ্ছি টোয়েন্টি সেভেনেই আছে, ঠিক আছে। তিন নম্বর। নেক্সট চার নম্বরে ছিল ওজোন স্তরের গুরুত্ব কী? এর উত্তরটা তোমরা পাবে পেজ নাম্বার টোয়েন্টি নাইনে। এই দেখো ওজোন স্তরের গুরুত্ব, এক প্রাকৃতিক সৌরপর্দা, দুই বায়ুমণ্ডলে উষ্ণতার ভারসাম্য, বিশ্ব উষ্ণায়নের থেকে রক্ষা, ঠিক আছে। পরের প্রশ্ন হচ্ছে বার্ষিক উষ্ণতার প্রসর কাকে বলে? এর আনসারটা পাবে তোমরা পেজ নাম্বার থার্টি টু, একদম নিচের দিকে যাবে। দেখো আমি দাগ দিয়েছি বার্ষিক উষ্ণতার প্রসর, এই পুরোটা এখান থেকে এতটা হবে, পেজ নাম্বার থার্টি টু।
নেক্সট প্রশ্ন, বৈপরীত্য, কোয়েশ্চেন নাম্বার সিক্স, বৈপরীত্য উষ্ণতা কাকে বলে? এখানে দেখো পেজ নাম্বার থার্টি থ্রিতে আছে বৈপরীত্য উষ্ণতা, এখান থেকে এতটা হবে। পরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার সেভেন, তাপ বিষুবরেখা কি? পেজ নাম্বার থার্টি ফাইভের নিচে যে বক্স আছে সেখানে দেখো তাপ বিষুবরেখা, এখান থেকে এতটা হবে, এখান থেকে এতটাও লিখতে পারো, কিন্তু পুরো দু নম্বরের থাকলে এতটা হবে। কোয়েশ্চেন নাম্বার এইট, প্রধান গ্রিনহাউস গ্যাসগুলোর নাম লেখো। পেজ নাম্বার থার্টি সেভেনে আছে গ্যাসগুলোর নাম carbon dioxide, methane, chlorofluorocarbon, nitrous oxide, জলীয় বাষ্প ও অন্যান্য gas. Question number nine, doldrums কাকে বলে? এর আনসারটা রয়েছে পেজ নাম্বার ফর্টিতে। এ দেখো ডোলড্রামস, এই বক্সের পুরোটা হবে ডোলড্রামস। এই সংক্রান্ত বিষয়টা আমি শুধুই উত্তরটা এখানে কোথায় আছে দেখিয়ে দিলাম, আরও ভালোভাবে পড়তে বা আমি যে নোটস বানিয়ে দিয়েছি সেটা দেখতে তোমরা অন্য এই সংক্রান্ত ভিডিও দেখে নিতে পারো একবার। কোয়েশ্চেন নাম্বার টেন, আন্তঃক্রান্তীয় সম্মেলন অঞ্চল বা আইটিসিজেড কাকে বলে? Page number forty two, I T C Z, উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব আয়ন বায়ু নিরক্ষীয় অঞ্চলে মিলিত হয়, এটা হচ্ছে আইটিসিজেড। পরের প্রশ্নটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, নিরপেক্ষ আর্দ্রতা কাকে বলে? পেজ নাম্বার ফর্টি সেভেনের একদম নিচে দেখো নিরপেক্ষ আর্দ্রতা বা চরম আর্দ্রতা, এই হচ্ছে ডেফিনেশন, এখান থেকে এতটা। পরের প্রশ্ন হচ্ছে সাহসিক পশ্চিমা বায়ু, question number twelve, page number forty থ্রিতে আছে একদম প্রথমে উত্তর গোলার্ধে এই বায়ু, এই বায়ুটা এখানে লিখবে না, এখানে লিখবে পশ্চিমা বায়ু, এখান থেকে এতটা হবে। বিষয়টা বোঝানো আছে, আরেকবার বলছি, এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, তোমরা সেখানটা একটু দেখে নিতে পারো। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, অ্যানাবেটিক বায়ু কি? পেজ নাম্বার ফর্টি ফোরে আছে, এখান থেকে হবে দিনের বেলা সূর্যতাপের উপত্যকার নিম্নাংশের ঢালু অংশ, এখান থেকে এই অ্যানাবেটিক বায়ু বলা হয়। নেক্সট হচ্ছে জেট বায়ুর দুটো বৈশিষ্ট্য লেখো। পেজ নাম্বার ফর্টি সেভেনে আছে জেট বায়ুর বৈশিষ্ট্য, পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া আছে, এই সংক্রান্ত আমার আলাদা ভিডিও আছে, তোমরা সেখান থেকে বৈশিষ্ট্য এবং ছবি দেখে নিতে পারো।
নেক্সট আছে কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, আপেক্ষিক আর্দ্রতা কী? পরীক্ষায় অনেকবারই এসেছে আপেক্ষিক আর্দ্রতা। এখান থেকে পুরো ডেফিনেশনটা লিখতে হবে, শতকরায় প্রকাশ করা হয় এটা বলতে হবে, এবং এই যে ইকুয়েশনটা আছে অবশ্যই সেটা তুলে দিলে ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বা সম্ভাবনাই বেশি, মানে সব পাবেই full marks. Question number sixteen, সম্পৃক্ত বায়ু কাকে বলে? পেজ নাম্বার ফর্টি এইটেই দেখো এই অংশটা আছে সম্পৃক্ত বায়ু, এখান থেকে এতটা। কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, ধোঁয়াশা কি? পেজ নাম্বার ফর্টি নাইনে ধোঁয়াশা দেখো এখান থেকে এতটা হবে। পেজ না কোয়েশ্চেন নাম্বার এইটিন, জলবায়ু অঞ্চল কাকে বলে? পেজ নাম্বার ফিফটি টুতে আছে জলবায়ু অঞ্চল পুরো অংশটা। এরপরে আসছি তিন নম্বরের প্রশ্ন, যার প্রশ্নমান তিন। প্রথম প্রশ্ন আছে বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের গুরুত্ব লেখো। পেজ নাম্বার টোয়েন্টি সেভেনে আছে জলীয় বাষ্পের গুরুত্ব, দেখো এক নম্বর দেয়া আছে জলীয় বাষ্পের গুরুত্ব। দু নম্বর হচ্ছে ট্রপোস্ফিয়ার ক্ষুব্ধ অঞ্চল মণ্ডল, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার শান্ত মণ্ডল। পেজ নাম্বার টোয়েন্টি এইট দেখো লেখা আছে স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয় কেন, এই অংশটা হবে। কোয়েশ্চেন নাম্বার থ্রি, ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ারের পার্থক্য লেখো। পেজ নাম্বার টোয়েন্টি এইটেই আছে ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ারের পার্থক্য। আশা করি ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ারের পার্থক্য। কোয়েশ্চেন নাম্বার ফোর, কার্যকর সৌর বিকিরণ ও অ্যালবেডো বলতে কী বোঝায়? এটা হচ্ছে পেজ নাম্বার থার্টিতে তাপ বাজেটের যে হিসেব নিকাশ সেখান থেকে হবে। এখান থেকে ব্র্যাকেট করলে তোমরা পরপর দেখতে পাবে পেজ নাম্বার থার্টির নিচ থেকে থার্টি ওয়ানের এপাশে আসলেই দেখতে পাবে কার্যকরী সৌর বিকিরণ, আর এখানে অ্যালবেডো দেওয়া আছে। এই বিষয়টারও আলাদা ভিডিও আছে, তোমরা ওটা রেফার করতে পারো। নাম্বার ফাইভ, উচ্চস্থান শীতল হয় কেন বা ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাস পায় কেন? এর আনসারটা হচ্ছে পেজ নাম্বার টোয়েন্টি সেভেনে দেখো স্বাভাবিক বা নর্মাল ল্যাপস রেট যেটা দেওয়া আছে সেটা আগে লিখতে হবে যে উচ্চতা বাড়লে উষ্ণতা হ্রাস পায়, তারপর ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে কেন, এই অংশটা তুলে দিতে হবে। ফার্স্ট এই অংশটা, তারপরে এই অংশটা। নাম্বার সিক্স, কী কারণে বৈপরীত্য উষ্ণতা ঘটে? পেজ নাম্বার থার্টি থ্রিতে আছে কি কি কারণে বৈপরীত্য উষ্ণতা ঘটে। দেখো এখানে পরপর পয়েন্ট করে এখানে দেয়া আছে, পয়েন্ট করা আছে, বইয়ের এই অংশটা হবে কি কি কারণে বৈপরীত্য উষ্ণতা ঘটে। নাম্বার সেভেন, বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব সংক্ষেপে লেখো। পেজ নাম্বার থার্টি সিক্সে বিশ্ব উষ্ণায়নের প্রভাব দেয়া আছে, নাম্বারিং করা, এদিকে এখানে একটা আছে। থার্টি সেভেন পেজে যদি তুমি যাও তাহলে দেখবে দুই তিন চার এভাবে পরপর ছয় সাত পরপর পরপর আছে। তোমরা তিন তিন নাম্বারের জন্য মোটামুটি সাতটা পয়েন্ট দিতেই পারো, কিন্তু অত ইলাবোরেটলি ডিসকাশন করার দরকার নেই।
পেজ নাম্বার থার্টি নাইনে বায়ুচাপের তারতম্যের কারণ দেয়া আছে, উষ্ণতা, উচ্চতা, জলীয় বাষ্প, এইগুলো লিখতে হবে, কিন্তু খুব ইলাবোরেটলি যাবে না, কারণ এগুলো পাঁচ নম্বরে থাকে, তিন নম্বরের জন্য মোটামুটি পয়েন্টসগুলো লিখতে হবে আর এক দু লাইন করে লিখতে হবে। কোয়েশ্চেন নাম্বার নাইন, উষ্ণতার সাথে বায়ুচাপের সম্পর্ক উদাহরণ সহ লেখো। এর আনসারটা পাবে পেজ নাম্বার থার্টি নাইনে। এই যে বায়ুচাপের তারতম্যের কারণ, ওখানে দেখো উষ্ণতা আছে, উষ্ণতার সঙ্গে বায়ুর চাপের কি তারতম্য হয়, ওই প্যারাগ্রাফটা পুরোটাই করতে হবে, মানে উষ্ণতাটা পুরোটা করতে হবে। উষ্ণতা বাড়লে বায়ুর চাপ কমে আর উষ্ণতা কমলে বায়ুর চাপ বাড়ে, অর্থাৎ একটা বিপরীতমুখী সম্পর্ক, এটা যেন উল্লেখ করা থাকে। কোয়েশ্চেন নাম্বার টেন, সেখানে আছে যে সমচাপ রেখার গুরুত্ব। পেজ নাম্বার থার্টি নাইনে আছে সমচাপ রেখা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলোর পরেই দেখো গুরুত্ব বলে দেয়া আছে, এই অংশটায় যে পয়েন্টগুলো দেয়া আছে সেই গুরুত্বটা পুরোটা হবে এত পর্যন্ত, page number thirty nine. Next, ion বায়ু ও পশ্চিমা বায়ুর পার্থক্য লেখো। এই পার্থক্যটা রয়েছে পেজ নাম্বার ফর্টি টুতে, দেখো আয়ন বায়ু এবং পশ্চিমা বায়ু, question number eleven. Question number twelve, সমুদ্র বায়ু সমুদ্রবায়ু ও স্থলবায়ু কেন বয়? পেজ নাম্বার ফর্টি থ্রিতে আছে সমুদ্রবায়ু স্থলবায়ু, এটা অবশ্যই ছবি দিতে হবে। এই সংক্রান্ত একটা আলাদা ভিডিও আছে, সেখানে দেখবে, তার ছবি আঁকা আছে, পয়েন্ট করে লিখে দেওয়া আছে। হয় তোমরা এটা এখান থেকেও করতে পারো অথবা আমার ভিডিও থেকেও করতে পারো। কোয়েশ্চেন নাম্বার থার্টিন, জেট বায়ুর সাথে ভারতীয় মৌসুমি বায়ু সম্পর্ক লেখো। পেজ নাম্বার ফর্টি সেভেনে এই প্যারাগ্রাফটা হবে। এই সংক্রান্ত আমার একটা ভিডিও আছে যেখানে উত্তরটা পুরো পরিষ্কার করে লেখা আছে যে তিন নম্বরের জন্য কতটা লিখতে হবে, অথবা তোমরা এটাও লিখতে পারো, মৌসুমি বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক, page number forty seven, question number thirteen. Next হচ্ছে ফোরটিন, অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য লেখো। পেজ নাম্বার ফর্টি ফোরে দেখো অ্যানাবেটিক এবং ক্যাটাবেটিক বায়ুর পার্থক্য লেখা আছে। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, ঘূর্ণবাদ এবং প্রতীপ ঘূর্ণবাদের মধ্যে পার্থক্য কী? এর আনসারটা রয়েছে পেজ নাম্বার ফর্টি সিক্স, প্রতীপ ঘূর্ণবাদ এবং ঘূর্ণবাদের পার্থক্য। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত ঘটে কেন? অ্যাকচুয়ালি এই প্রশ্নের উত্তরটা রয়েছে পেজ নাম্বার ফিফটিতে। এখানে পরিচলন বৃষ্টিপাত সম্পর্কেই লিখতে হবে, কারণ এখানে দুটো প্রধান শর্ত দেওয়া আছে, সেই শর্তটা ফিল ফুলফিল হয় হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে, এবং এর ছবিটা দিতে হবে। তিন নম্বরে থাকলেও এই ছবি অঙ্কন আবশ্যিক। এই সংক্রান্ত আলাদা ভিডিও আছে, তোমরা সেটাও দেখে নিতে পারো, ছবিও সহজ করে আঁকা আছে, সেটাও দেখে নিতে পারো।
কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করার তিনটি যুক্তি সংক্ষেপে বর্ণনা করো। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা আছে পেজ নাম্বার ফিফটি ফাইভে। দেখো ভূমধ্যসাগরীয় জলবায়ু, এর এখান থেকে এই পুরোটা লিখতে হবে, মানে কি কি বৈশিষ্ট্য দেখলে আমরা জলবায়ুটাকে ভূমধ্যসাগরীয় জলবায়ু বলবো উত্তর বা দক্ষিণ গোলার্ধের, সেই সংক্রান্ত লেখা আছে, এটা পড়ে লিখতে হবে। পারলে ছবিটা আঁকতেও পারো, নাও আঁকতে পারো, not necessary যে ছবি আঁকতেই হবে। ঠিক আছে, আশা করি তোমরা এই উত্তরগুলো এই বইটা থেকে পেলে। যেহেতু তোমরা এই বই ধরে আমাকে অনুরোধ করেছো যে দুই আর তিন নম্বরের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দিতে, তাই আমি এভাবে আলোচনা করে দিলাম। যদি বোঝার হয় তাহলে এই সংক্রান্ত ভিডিও তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আর প্রশ্নের কোনো অসুবিধা থাকলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওতে আমি সেগুলো তাহলে আলোচনা করে দেবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। আর কে কোথা থেকে লিখছো সেটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিলে ভালো হয়। ধন্যবাদ।